কারক নির্নয়ের সহজ টেকনিক, অর্থাৎ আমরা একটিমাত্র সূত্র মনে রাখব। সূত্রটি হলো, যদি যোগ বোঝায় তাহলে অধিকরণ কারক হবে এবং যদি বিয়োগ বোঝায় বা বিয়োগ হয় তাহলে অপাদান কারক হবে। আমরা কিছু উদাহরণের সাহায্যে দেখব কোনটা যোগ হয়েছে এবং কোনটা বিয়োগ হয়েছে। গাড়িটি স্টেশনে আছে, এখানে গাড়িটি স্টেশনে আছে এটা যোগ বোঝাচ্ছে। তাহলে যদি বলে যে এটা কোন কারক, তাহলে আমরা কি বলবো? যোগ বোঝালে অধিকরণ কারক, তাহলে এটা বলবো হচ্ছে অধিকরণ কারক। গাড়িটি স্টেশন ছেড়েছে, গাড়িটি স্টেশন ছেড়েছে অর্থাৎ এটা বিয়োগ হয়েছে, বিচ্যুতি বোঝায়, অর্থাৎ বিয়োগ বা বিচ্যুতি বোঝালে এটা হবে অপাদান কারক। তাহলে আমরা একটা দেখতে পারি অপাদান কারক। বাংলাদেশে রোহিঙ্গা আছে, বাংলাদেশে যখন রোহিঙ্গা এসেছে তখন যোগ হয়ে গেছে আমাদের সাথে, আর যোগ বোঝালে এটা হবে হচ্ছে অধিকরণ কারক, অর্থাৎ এটা হবে অধিকরণ কারক। বাংলাদেশ থেকে রোহিঙ্গা চলে গেল, যদি বাংলাদেশ থেকে চলে যায় তাহলে রোহিঙ্গা বিয়োগ হয়ে যাচ্ছে, বিচ্যুতি হয়ে যাচ্ছে, তাহলে এটা হবে অপাদান কারক। গাছে গাছে পাতা আছে, যদি গাছে পাতা থাকে তাহলে এটা যোগ বোঝায়, তাহলে অনেক বোঝাচ্ছে, যোগ বোঝাচ্ছে, যোগ বোঝালে এটা হবে অধিকরণ। গাছ থেকে পাতা পড়ে গেল, অর্থাৎ গাছ থেকে যখন পাতা পড়ে তখন বিয়োগ বা বিচ্যুতি বোঝায়, বিচ্যুতি বোঝালে এটা হবে অপাদান কারক, তাহলে লিখতে পারি অপাদান কারক। গাড়িটি পাবনা থেকে বেড়া উপজেলায় পৌঁছালো আর পৌঁছাইছে, অর্থাৎ গাড়িটি পাবনা থেকে বেড়া উপজেলা, যদি পাবনা বলি পাবনা কি হবে? অপাদান কারক, অর্থাৎ পাবনা থেকে বিয়োগ হয়ে গেছে, আর বেড়া উপজেলাতে এসে সেটা যোগ হয়েছে, বেড়া উপজেলায় যোগ হয়েছে, তাই বেড়া উপজেলা অধিকরণ কারক। নদীতে মাছ আছে, এটা কি কারক হবে আপনারা কমেন্টে বলবেন। নদীতে মাছ আছে এটা কোন কারক, এটা কমেন্টে বলবেন। ধন্যবাদ।